আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি বিবিসি আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইউক্রেন রাশিয়া পুরোদমে যুদ্ধ চলছে, আর এই যুদ্ধের সর্বশেষ হাতে পাওয়া আপডেট সংবাদ। ইউক্রেনের পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করতে হামলা বাড়িয়েছে রাশিয়া। জানিয়ে দেব দোনেতস্কের আরও তিন শহর দখলে নিল রাশিয়া। আরও জানিয়ে দেব আজাদি মার্চ পিটিআইকে ঠেকাতে ইসলামাবাদে সেনা মোতায়েন। এবং আরও জানিয়ে দেব চলতি বছরের শেষ নাগাদ ক্রিমিয়া পুনর্দখল করবে কিয়েভ। এবং জানিয়ে দেব ইউক্রেনের ট্যাঙ্ক পাঠানো নিয়ে জার্মানির সামরিক গোলযোগ। এবং সর্বশেষ জানিয়ে দিব এবার রাশিয়ার বিরুদ্ধে ব্ল্যাকমেইলের অভিযোগ। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সংবাদ শুনছেন এবং দেখছেন। ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন। পরবর্তী আপডেট সংবাদ পেতে চোখ রাখুন আন্তর্জাতিক সংবাদে।
আন্তর্জাতিক সংবাদ সবার আগে দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে দেবেন এবং আমাদের এই ভিডিওটি একটি লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন আপনার বন্ধুদের মাঝে।
ইউক্রেনের পূর্বাঞ্চলকে বিচ্ছিন্ন করতে হামলা বাড়িয়েছে রাশিয়া। ইউক্রেনের দনবাস এলাকার পূর্বাঞ্চলে সরকার নিয়ন্ত্রিত দুই শহরে নতুন করে আক্রমণ শুরু করেছে রাশিয়া। স্থানীয় সময় বুধবার ভোরের আগে এই হামলা শুরু করেছে তারা। ফলে ওই অঞ্চলে আটকে থাকা বেসামরিক নাগরিকদের পালানোর জন্য শেষ প্রধানটি পথ বন্ধ হয়ে গেছে। এর আগে ওই পথ বন্ধ করে দেওয়ার হুমকি দিয়েছিল রাশিয়া। রয়টার্স জানিয়েছে, কিয়েভ বা ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভ দখলে ব্যর্থ হওয়ার পর মস্কো সমর্থিত বিচ্ছিন্নতাবাদী অধিষ্ঠিত দুটি পূর্বাঞ্চলীয় প্রদেশ নিয়ে গঠিত দনবাসের সম্পূর্ণ নিয়ন্ত্রণ নেওয়ার চেষ্টা করছে রাশিয়া। ওই অঞ্চলের নিয়ন্ত্রণ নিতে মরিয়া রাশিয়ার সিভেরস্কি দোনেতস্ক নদীর পূর্ব তীরে অবস্থিত সিভেরোদোনেতস্ক শহর এবং পশ্চিম তীরের লিসিচানস্ক শহরে অবস্থানরত ইউক্রেনীয় বাহিনীকে ঘিরে ফেলার আশায় তিন দিক থেকে আক্রমণ করেছে। এই লক্ষ্যে তারা ওই এলাকায় কয়েক হাজার সেনা মোতায়েন করেছে। শহর দুটি দখলে নিতে পারলে পুরো লুহানস্ক অঞ্চল রাশিয়ার নিয়ন্ত্রণে চলে আসবে, যা বর্তমানে ক্রেমলিন একটি মূল লক্ষ্য। এর আগে মঙ্গলবার গভীর রাতে দেওয়া এক ভাষণে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেনস্কি বলেন, রাশিয়ান সেনাবাহিনীর অবশিষ্ট সব শক্তি এখন ওই অঞ্চলে কেন্দ্রীভূত হয়েছে। ইউক্রেনের প্রেসিডেন্টের কার্যালয় জানিয়েছে, রাশিয়ানরা বুধবার ভোরে সিভেরোদোনেতস্ক শহরে অবিরাম মর্টার হামলা চালাচ্ছে। লুহানস্কের আঞ্চলিক গভর্নর সেরহি গাইদাই জানিয়েছেন, সিভেরোদোনেতস্ককে রুশ মর্টার হামলায় ছয় বেসামরিক ব্যক্তি নিহত এবং কমপক্ষে আটজন আহত হয়েছেন। বেশিরভাগ বোমা আশ্রয় কেন্দ্রের কাছে পড়েছে। মূল সড়কে এখনও গোলাবর্ষণ হচ্ছে, তা মানবিক সাহায্য এখনও প্রবেশ করছে। অপরদিকে ইউক্রেনের সামরিক বাহিনী জানিয়েছে, ওই পথের নিয়ন্ত্রণ নিতে মরিয়া রাশিয়ার হামলা অব্যাহত আছে। মঙ্গলবার তারা দনবাসে নয়টি রুশ হামলা প্রতিহত করেছে। সেখানে রুশ বিমান, rocket launcher, artillery tank, mortar এবং ক্ষেপণাস্ত্রের হামলায় কমপক্ষে চোদ্দ জন বেসামরিক ব্যক্তি নিহত হয়েছেন। দোনেতস্কের আরও তিন শহর দখলে নিল রাশিয়া। ইউক্রেনের দোনেতস্কের আরও তিনটি শহর দখলে নিয়েছে রাশিয়া। ইউক্রেনের পতাকা পাল্টে ইতিমধ্যেই সেখানে টাঙানো হয়েছে রুশ পতাকা। খবর এপি নিউজের। জানা গেছে, লুহানস্ক দখলের মিশনেও চলছে জোরদার হামলা। দনবাসের এ প্রদেশটিকে বাকি দেশ থেকে বিচ্ছিন্ন করতে একটি গুরুত্বপূর্ণ সংযোগ সড়ক অবরোধ করে রেখেছে রুশ বাহিনী। বাখমুতের সড়কটি দখলে নিলেই আশেপাশের বিশাল এলাকার নিয়ন্ত্রণ চলে যাবে রাশিয়ার হাতে। এদিকে রাশিয়ার মূল টার্গেট সেভেরোদোনেতস্ককে প্রায় চব্বিশ ঘন্টায় চলছে গোলাবর্ষণ, বিমান থেকেও হচ্ছে হামলা। মঙ্গলবার সেখানে ছয় জন বেসামরিকের মৃত্যু হয়েছে বলেও জানিয়েছে বিবিসি। শহরটিতে এখনও অবস্থান করছেন প্রায় পনেরো হাজার বেসামরিক বাসিন্দা। বেশিরভাগই আশ্রয় নিয়েছে বেসমেন্টে বা শেল্টার সেন্টারে। প্রেসিডেন্ট জেলেনস্কির দাবি, শিল্পায়িত দনবাস শহর পুরোপুরি ধ্বংস করতে চায় রাশিয়া। আজাদি মার্চ, পিটিআইকে ঠেকাতে ইসলামাবাদে সেনা মোতায়েন। পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে প্রবেশ করেছেন পিটিআই চেয়ারম্যান ইমরান খান। তার প্রবেশের পর সেখানে সব রকম বিশৃঙ্খলা এড়াতে সেনা মোতায়েন করেছে দেশটির সরকার। ডনের এক প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বুধবার দিনগত মধ্যরাতে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান সহ তার গাড়ি বহর ও ইসলামাবাদে পৌঁছান। এদিকে ইসলামাবাদের ডি চকে পুলিশি বাধা ও গুলির মুখেও পিটিআইয়ের নেতা কর্মীরা অবস্থান নিয়েছেন। আর সেখানে জড়ো হওয়া কর্মী সমর্থকদের সঙ্গে আজাদি মার্চের কর্মসূচিতে যোগ দেবেন ইমরান। এর মধ্যে সেখানে সরকারি বিভিন্ন গুরুত্বপূর্ণ স্থাপনা রক্ষায় সেনাবাহিনী মোতায়েনের অনুমতি দিয়েছে পাকিস্তান সরকার। এ বিষয়ে একটি প্রজ্ঞাপন টুইট করে দেশটির স্বরাষ্ট্রমন্ত্রী রানা সানাউল্লাহ বলেন, সংবিধানের দুইশো পঁয়তাল্লিশ অনুচ্ছেদ অনুযায়ী রেড জোনে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। রেড জোনের মধ্যে রয়েছে সুপ্রিম কোর্ট, সংসদ ভবন, প্রধানমন্ত্রীর বাসভবন, প্রেসিডেন্সি, পাকিস্তান সচিবালয় এবং কূটনৈতিক ছিটমহল। এর আগে ইসলামাবাদ অভিমুখে আসার পথে হাসান আবডালে যাত্রাবিরতি করেন ইমরান খান। সেখানে তিনি বলেন, আমদানি করা সরকার নতুন নির্বাচনের তারিখ আমদানি করা সরকার নতুন নির্বাচনের তারিখ ঘোষণা না করা পর্যন্ত আমরা ডি চক খালি করব না। বুধবার সকালে পাকিস্তানের বৃহত্তম প্রদেশ পাঞ্জাব থেকে সরকারের পদত্যাগ ও দ্রুত জাতীয় নির্বাচনের দাবিতে আজাদি মার্চের ডাক দেন ইমরান খান। কিন্তু আজাদি মার্চের শুরুতেই পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ে ও পিটিআই সমর্থকদের গ্রেপ্তার করা শুরু করে। ওই সময় পুলিশ নারী ও শিশুদের লক্ষ্য করে মেয়াদোত্তীর্ণ কাঁদানে গ্যাস ছুড়ছে অভিযোগ করে পিটিআই নেতা শিরিন মাজারি বলেন, এটি কেবল আদালতের আদেশ অমান্য করা নয়, এটি পাকিস্তানি নাগরিকদের ওপর সন্ত্রাসী কার্যক্রম। এর আগে এক ভিডিও বার্তায় পাকিস্তানিদের নিজ নিজ শহরের রাস্তায় নামার আহ্বান জানান ইমরান। ওই সময় ইসলামাবাদ অভিমুখে লং মার্চের সবাইকে ডিচকে জড়ো হতেও বলেন তিনি। চলতি বছরের শেষ নাগাদ ক্রিমিয়া পুনর্দখল করবে কিয়েভ। ইউক্রেনের সামরিক বাহিনী রাশিয়ার সঙ্গে চলমান যুদ্ধের মোড় ঘুরিয়ে দিতে চলতি বছরের মধ্যে ক্রিমিয়া উপদ্বীপ দখলে নেবে। রাশিয়ার সামরিক বাহিনী গোয়েন্দা প্রধান কিরিল বুদানভ একথা বলেছেন। তিনি বলেন, আগামী আগস্ট মাসে যখন পশ্চিমা দেশগুলোর পাঠানো নতুন অস্ত্রের চালান এসে পৌঁছাবে, তখন থেকে যুদ্ধক্ষেত্রের পরিস্থিতি ইউক্রেনের পক্ষে ঘুরে যাবে। ইউক্রেন স্কাই প্রাভদা পত্রিকাকে দেওয়া সাক্ষাৎকারে কিরিল বুদানভ একথা বলেন। তিনি বলেন, আমরা মারাত্মকভাবে ভারী অস্ত্রের ঘাটতিতে রয়েছি, ফলে পশ্চিমা অস্ত্র পৌঁছালে যুদ্ধের গতি প্রকৃতি বদলে যাবে। এদিকে মঙ্গলবার রুশ প্রতিরক্ষা মন্ত্রী সের্গেই শোইগু চলমান সংঘাত নিয়ে ভিন্ন কথা বলেছেন। তিনি বলেন, পশ্চিমাদের অস্ত্রের বিশাল চালান সত্ত্বেও লক্ষ্য পূরণ না হওয়া পর্যন্ত মস্কো বিশেষ সামরিক অভিযান অব্যাহত রাখবে। ইউক্রেনে ট্যাঙ্ক পাঠানো নিয়ে জার্মানির সামরিক গোলযোগ। রাশিয়ার আক্রমণ থেকে প্রতিরক্ষার জন্য চার সপ্তাহ ইউক্রেনকে কয়েক ডজন বিমান বিধ্বংসী ট্যাঙ্ক দিয়ে সহযোগিতার প্রতিশ্রুতি দিয়েছে জার্মানি। কয়েক দশকের সামরিক ধৈর্যের পর বার্লিনের এই ঘোষণাকে টার্নিং পয়েন্ট হিসেবে মনে করা হচ্ছে। প্রতিশ্রুত এই জেপার্ড ট্যাঙ্কের প্রথম চালান ইউক্রেন পাবে জুলাই মাসে। মঙ্গলবার ইউক্রেনের একজন সংসদ সদস্য বলেছেন, রুশ সেনারা যখন দেশের পূর্বাঞ্চলে আক্রমণ চালাচ্ছে তখন জুলাই মাসে জার্মান অস্ত্র পাওয়া অনেক বিলম্বিত হবে। আনাস্টাসিয়া রডিনা নামের এই সংসদ সদস্য বলেন, আমাদের কাছে জুলাই হলো কি? ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে রয়টার্সকে তিনি বলেন, আমাকে এভাবে বলতে দিন, ফর্মুলা দুধ নেই এমন এক মা নবজাতক সন্তানকে নিয়ে একটি বেসমেন্টে বসে থাকতে বাধ্য হয়েছেন। তাকে জিজ্ঞেস করুন তার জন্য জুলাই কত দূর। ইউক্রেনের পূর্ব ও দক্ষিণে মস্কো আক্রমণের মনোযোগ দেওয়ার কিয়েভের পক্ষ থেকে ভারী অস্ত্রের জন্য আহ্বান জানানো হচ্ছে, কিন্তু জার্মানির ট্যাঙ্ক পাঠানোতে বিলম্বের একটি কারণ ছিল গোলাবারুদের ঘাটতি। এই খাতের সূত্র ও ইউক্রেনীয় রাষ্ট্রদূত বলেছেন, প্রথম প্রতিশ্রুতি ঘোষণার সময়ও বার্লিন এই ঘাটতির কথা জানত। এই সংশয় প্রকাশ্য আনছে চব্বিশে ফেব্রুয়ারি রুশ আক্রমণ কিভাবে বার্লিনকে ব্যাকফুটে নিয়ে গেছে। জার্মানির সেনাপ্রধান বলেছেন, সামরিক অ্যাকশনের জন্য বার্লিন সম্পূর্ণরূপে অসজ্জিত। যদিও দেশটি রয়েছে বিশ্বের অন্যতম বৃহত্তম প্রতিরক্ষা শিল্প। সরকারি তথ্য অনুসারে দুই হাজার একুশ সালে দেশটি নয় দশমিক পঁয়ত্রিশ বিলিয়ন ইউরো মূল্যের অস্ত্র রপ্তানি করেছে। German Gepard tank thirty five M M গোলাবর্ষণ করে এগিয়ে আসা যুদ্ধ বিমান লক্ষ্য করে জার্মানি এখন আর এগুলো ব্যবহার করে না। এগুলো গোলা বিশেষভাবে উৎপাদন করতে হয়। দেশটির কাছে এগুলো মজুত আছে স্বল্প। নাম প্রকাশে অনিচ্ছুক এই খাতের একটি সূত্র জানায়, গোলাবারুদ সহ যখন অস্ত্র সরবরাহ করা হবে তখন এটি অর্থবহ হবে। শুরু থেকে এই সম্পর্কে সবাই স্পষ্ট ছিল। গোলাবারুদের ঘাটতির বিষয়ে জানতে চাইলে জার্মান প্রতিরক্ষা মন্ত্রণালয়ের এক মুখপাত্র জানান, যেখানে সহযোগিতা দেওয়া সম্ভব সরকার তা করেছিল। বিশে মে বার্লিন জানায় তারা গোলাবারুদ পেয়েছে এবং ট্যাঙ্কগুলো পাঠাচ্ছে, তবে পর্যাপ্ত গুলি পাওয়া গেছে কিনা জানতে চাইলে মন্ত্রণালয়ের কোনো সাড়া দেয়নি। জেপার্ড ট্যাঙ্ক ছাড়াও ইউক্রেনকে আরও বেশ কিছু ভারী অস্ত্র সরবরাহের প্রতিশ্রুতি দিয়েছে জার্মানি। The জেপার্ড ইংরেজিতে বলা হয় চিতা। এখন এগুলো খুব কম দেশ ব্যবহার করে। এক দশক আগে জার্মানি নিজেদের জেপার্ড বিক্রি করে, ফলে তাদের গুলি মজুদের প্রয়োজন ছিল। এগুলোর মালিক এখন কে এম ডব্লিউ প্রতিরক্ষা কোম্পানি। এই বিষয়ে কোম্পানির মুখপাত্র মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়েছেন। ন্যাটো মিত্ররা ইউক্রেনে এখন পর্যন্ত সোভিয়েত আমলের বিভিন্ন ধরনের অস্ত্র পাঠিয়েছে। পূর্ব ইউরোপীয় দেশগুলোর কাছে এগুলো মজুদ ছিল, তবে সম্প্রতি কয়েকটি মিত্র দেশ পশ্চিমা হাউইটজার পাঠাতে শুরু করেছে। ছয় মে জার্মানি জানিয়েছিল তারাও ইউক্রেনের সাতটি স্বচালিত হাউইটজার পাঠাবে, সূত্র রয়টার্স। এবার রাশিয়ার বিরুদ্ধে ব্ল্যাকমেইলের অভিযোগ। রাশিয়া স্পষ্টতই আন্তর্জাতিক সম্প্রদায়কে ব্ল্যাকমেইলের চেষ্টা করছে বলে অভিযোগ করেছেন ইউক্রেনের পররাষ্ট্রমন্ত্রী দিমিত্রো কুলেবা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএন বুধবার এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। বিশ্বব্যাপী খাদ্য সংকট এড়াতে শস্য রপ্তানি চালু করার জন্য কৃষ্ণ সাগরের বন্দরগুলো খুলে দেওয়ার বিনিময়ে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য প্রস্তাবকে কুলেবা বুধবার ব্ল্যাকমেইল হিসেবে অবহিত করেছেন। সুইজারল্যান্ডের দাভোসে ওয়ার্ল্ড ইকোনমিক ফোরামে দেওয়া বক্তব্য কুলেবা বলেন, এটি স্পষ্টতই ব্ল্যাকমেইল। আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে ব্ল্যাকমেইলের এমন নজির আর খুঁজে পাওয়া যাবে না। এর আগে শস্য রপ্তানি চালু করতে কৃষ্ণ সাগরের বন্দরগুলো খুলে দেওয়ার বিনিময়ে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ব্যাপারে পর্যালোচনার প্রস্তাব দিয়েছিল রাশিয়া। গত সপ্তাহে ইউক্রেন থেকে শস্য রপ্তানি চালুর জন্য কৃষ্ণ সাগরের বন্দরগুলো খুলে দিতে রাশিয়ার প্রতি আহ্বান জানিয়েছিল জাতিসংঘ। এ ব্যাপারে জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির প্রধান ডেভিড বিশলে বলেছিলেন, এসব বন্দর বন্ধ রাখার ফলে বিশ্বব্যাপী খাদ্য সংকট পরিস্থিতি আরও খারাপ হচ্ছে। বিশ্বের অন্যতম বৃহত্তম শস্য উৎপাদনকারী দেশ ইউক্রেন। দেশটির বেশিরভাগ শস্য রপ্তানির জন্য সমুদ্র বন্দর ব্যবহার করত, তবে এখন ট্রেন এবং এর ছোট ছোট দানিউব নদীর বন্দর ব্যবহার করে শস্য রপ্তানি করছে ইউক্রেন।